হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে হচ্ছে সকাল সকাল স্টুডিওতে চলে এসেছি। এখন হচ্ছে আমার কিছু সার্ভিসেস চলছে, ফেশিয়াল, হাইড্রোফেশিয়াল চলবে, তারপর হচ্ছে আমার একটা প্রোটিন ট্রিটমেন্ট আছে। আর শুনাবি আর আজিমা হচ্ছে ক্যারাটিন করছে। তো আজকের দিনটাকে স্টার্ট করি।
দুই তিন দিন থেকে ইচ্ছা হচ্ছিল অনেক বেশি নুডলস খাওয়ার, মানে রামেন খাওয়ার, কিন্তু ঘরে কোনোটাই ছিল না। তো এবার আমি চান্স পেয়েছি আনানোর, তো আমি আমার ইচ্ছা মতো কিছু কয়েকটা ট্রাই করার ছিল, সেগুলো আনিয়েছি। এই ইন্ডোমি, এই যে মি গোরেং, এইটা আমি ইউটিউবে দেখি বাইরের দেশে সবাই এইটা খায়। আর আরেকটা আছে শিন রামেন, এই দুইটা মানে অনেক ফেমাস, তো এটা ট্রাই করার অনেক ইচ্ছা ছিল, তো এইটা একটা আনিয়েছি। আর ইন্ডিয়াতে শুধু দেখি যে মাঞ্চুরিয়ান, মাঞ্চুরিয়ান মানে চিংস, বিগ বসেরও দেখেছি ওরা স্পন্সার টনসার করে, তো এটা খাওয়ার ইচ্ছা ছিল। এই দেখুন রণবীর সিং এর পিকচার, তো এটাও ট্রাই করার ইচ্ছা আছে। আর এটা হচ্ছে গিয়ে রেগুলার যে মামা নুডলস সেটা, এটাও অনেক মজা, এটাও খাবো। বাট আপাতত হচ্ছে এই ইন্ডোমিটা একটু ট্রাই করব, এটার উপর আমার বেশি চোখ।
অনেকে আমাকে বলছেন আজকাল যে আপু তুমি একটু মোটা হয়ে গিয়েছো, মোটা হয়ে গিয়েছো। আসলে কোনো অ্যাক্টিভিটিস না থাকলে যতই আপনি খাবার কন্ট্রোল করে খান, আর আমি তো কোনো কন্ট্রোল করছিও না, মোটা তো আর হবই। আর আমাদের মতো যারা পানি খেলেও মোটা হয়ে যায় তাদের তো আর কোনো কথাই নেই। তো আমাদের অ্যাকচুয়ালি জিমটা রেডি হচ্ছে, সেইটার জন্যই হচ্ছে মোস্টলি মানে জিম করা হচ্ছে না, যে কারণে ওয়েট গেইন হচ্ছে। তো এখন আমি আর রাহাত যাচ্ছি, আমাদের জিমটা রেডি হচ্ছে, সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই যে হচ্ছে আমাদের জিম রুমটা কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে, আপনাদেরকে দেখাই।
তো চলে এসেছি আমাদের জিম রুমে। এইটা এখনও রেডি হয়নি, আরও অনেক কিছুই বাকি আছে, যেমন এসি লাগানো বাকি, পেইন্ট বাকি, তারপর হচ্ছে ফ্লোরিং বাকি, আরও ইনস্ট্রুমেন্টস আসা বাকি। আপাতত এই যে কিছু ইনস্ট্রুমেন্টস এসেছে সেগুলো হচ্ছে কালার করা হচ্ছে। আর অ্যাকচুয়ালি আমি জানতাম না যে জিম একটা রেডি করতে অনেক বেশি যে টাকা লাগে। এখন থেকে জিমের ওনারদের জন্য আমার রেসপেক্ট আরও বেড়ে যাবে, কারণ এক একটা মেশিন মানে বিশ্বাস করবেন না চার পাঁচ লাখ টাকার নিচে কোনো মেশিনই নাই বলতে গেলে। মোটামুটি ট্রেডমিল, সাইকেল এগুলাই, বাকি সব যাই আছে মানে একটু প্রফেশনাল টাইপের, সবগুলার এত দাম। তো নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। তো এই জিমটা রেডি হলে আপনাদেরকে দেখাবো, এখনও কিছুই ওইরকম রেডি হয়নি। আপনাদের জানার ইচ্ছা থাকতে পারে জিম রুমটা কোথায় বানাচ্ছি আমরা। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের একদম পাঁচতলাতে, একদম রুফটপে।
আপনাদেরকে যেটা বলছিলাম, রাহাত আমাকে টেনে নিয়ে চলে গিয়েছিল উপরে। তো জি আস্তে আস্তে যখন জিমটা কমপ্লিট হবে সবাই আমরা আস্তে আস্তে একটু শেপে আসবো। সবারটা জানি না, আমি আমি তো ডেফিনেটলি আগের মতো আবারও স্টার্ট করব। তো যারা যারা বলছেন যে ওয়েট গেইন হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ সামনে আমাকে একটু চিকনু পিকনু অবস্থায় দেখতে পারেন। আসলে শুকনা হওয়ার জন্য আমি কখনোই জিম করি না। আমার একটু ইচ্ছা আছে যে একটু মাসেল শরীরে গেইন হবে, একটু অ্যাবস থাকবে, মানে এগুলার আমার অনেক ইচ্ছা। মানে
শুকাবো না, বাট আছে না একটা যে মানে শরীরটা টোন্ড একটা বডি হবে, তো এটারই ইচ্ছা।
সোনাবির হচ্ছে বার্থডের জন্য শাড়ি তো আনিয়েছিল, সোনাবি হচ্ছে আরো ড্রেসেস আনিয়েছে, এগুলো সব হচ্ছে সোনাবির বার্থডে গিফট। আর কয়টাই তো সোনাবি?
আরো তিনটা।
আচ্ছা, আরো তিনটা ড্রেস আসবে, আর এখন তিনটা এসেছে। এসবগুলো হচ্ছে গিয়ে কি স্পন্সার্ড বাই মি, আমি সোনাবিকে গিফট দিয়েছি, তো সোনাবি উনার নিজের পছন্দ মতো আনাচ্ছে।
হ্যাঁ, লালাপুর বার্থডে গিফট।
যেহেতু গরম সেই জন্য হচ্ছে এগুলো, এগুলো আনরেডি মনে হয় না নি?
হুম, unready cotton three piece.
দেখি সাইন বুক দেখাও, বুকও খাম আছে নি না ওলান সেম প্রিন্ট নি, তে আর খোলার দরকার নাই হইছে।
ও সেম, এই প্রিন্টটা সেম।
কোন পেজ থাকি আনছো?
ভুলে গেছি পেনের নাম।
হো গুত লেখা আছে দেখলাম, blue attire, blue bell attire থেকেও একটা ড্রেস আনিয়েছে।
এগো আর একটা, এগো ব্লু bell এটা, এগো আর একটা dress.
আর এগুলা পেজের নাম ভুলে গিয়েছে। আচ্ছা এটা দেখি, ওর বুকর খাম দেখি। এটার বুকে হচ্ছে এরকম পুঁথি দিয়ে কাজ করা, মেলো এগুলো সুন্দর আছে, লম্বা করো,
হ্যাঁ মাতিস না। আচ্ছা, ওই যে ইয়েলো তোমার এই যেটা ওগুলা তুমি এক কাম করে দিও, আটটা আনি দিও পারলে।
ও ও কামিজটা খুলো।
আমি সামনে দিও একটু ফুল অ্যাড করিয়া দিব, তাইলে মনে করো চুল একটা সাইডে দিয়ে আনিয়া ওগুলা সেট করিয়া
ওই যে আনছি পুরোটা।
এই যে হচ্ছে সোনাবির সেকেন্ড ড্রেস।
নিচে দিয়া দিও, সারার মাঝে ফুল অ্যাড করিয়া।
হ্যাঁ, আর ওটা দেখি।
তো ওটা একটা একটা ফুল সানফ্লাওয়ার ওটা ধরো আটটা আনি দিবা, এবার আনি দিও ধরো তিনটা
এটা রেডি।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে রেডি ড্রেস।
একটা রিবন অ্যাড করিয়া চুলের মাঝে একটা ফ্লোরাল একটু থাকলো, তারা একটু থাকলো, ফুল সেট করা থাকলো, সুন্দর লাগবো।
ওয়াও, এটা যে সুন্দর, দেখি একদম গর্জিয়াস সিম্পল সবকিছু আনিয়েছে।
চুল এটা আর গোছাত পারি না, কাটিয়া দিলে তুমি ম্যানেজ করতে পারতে না, বাদ লাগবো, কারণ চুল বেশি লম্বা
এটাও
যে এখানে
তো।
কটন
ক্লায়েন্টের সাথে হচ্ছে গিয়ে ভয়েস মেসেজে কথা বলছে, আমাদের ব্রাইডের কি কি আনতে হবে না আনতে হবে। এই যে এটাতে হচ্ছে গিয়ে এরকম কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এমব্রয়ডারি,
দেখি উন্না দেখাইলাও
প্যান্ট আনস্টিচ।
রিজা, একটু বন্ধ করস না। হ্যাঁ, এই হচ্ছে সোনাবির তিনটা ড্রেস, আরো তিনটা ড্রেস আসবে, তো সবাই বলবেন কেমন হয়েছে সোনাবির ড্রেসগুলা।
এবার লালাপু হচ্ছে গিয়ে আমাকে ছয়টা ড্রেস আর একটা শাড়ি দিয়েছে বার্থডেতে। Thank you.
তো গোসল করে চলে এসেছি রেডি হতে। আজকে হচ্ছে আমাদের স্টুডিওর দুই বছর পূর্তি উপলক্ষে পুরো দিন আমাদের স্টুডিও জুড়ে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় অফার থাকবে, সেইটা রিলেটেড অবশ্যই অবশ্যই অনেক লাইভ, মানে একটা লাইভ আমি করে নিয়েছি আমার ফেসবুক পেজে। যারা যারা জানতে চাচ্ছেন অফার সম্বন্ধে, আপনারা কিন্তু আমার Facebook page Rima and Ammu's লাইফে গেলে একটা লাইভ ভিডিও দেখতে পারবেন, সেখানে আমি সবকিছু ডিটেলসে বলে দিয়েছি। এখন একটু রেডি হয়ে যাব, আজকে পুরো দিন সার্ভিসেস যাই দিব, আমরা সবাই একটু রেডি সেডি হয়েই দিব। এখানে আমি রেডি হচ্ছি, আমার পাশে আজিমা রেডি হচ্ছে। হুম।
আজকাল প্রত্যেক দিন আমি হচ্ছে মেকআপটা ভ্লগ করতে বসি, কিন্তু হাফ ভ্লগ করার সাথে সাথেই আমার ফোনের স্টোরেজটা ফুল হয়ে যায়, তারপর হচ্ছে গিয়ে আমার আর ভিডিওটা করা পসিবল হয় না। তো আজকে ওই সেম কাহিনী হয়েছে, মানে বসেছিলাম একটু মেকআপের ভিডিওটা, মানে মেকআপটা আপনাদের সাথে শেয়ার করব, কিছুই শেয়ার করতে পারলাম না। হাফ শুধু বেসটা করা শুরু করেছি, সাথে সাথেই হচ্ছে আমার ফোনের স্টোরেজটা ফুল হয়ে গিয়েছে। তো এই হাফ মেকআপ টিউটোরিয়ালটা আপনারা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।
রেডি হয়ে স্টুডিওতে চলে এসেছি, একদমই হালকা পাতলা করে সাজুগুজু করেছি। ওই যে আমার পিছনে রিজা, এই যে হচ্ছে আমাদের রিজা, একদম কি বলবো পিঙ্ক কালারের ফিউজা পিঙ্ক কালারের একটা ড্রেস পরে চলে এসেছে।
হুম।
দেখে সাউতে হচ্ছে আমাদের স্টুডিও ডেকোরেশন, এখানে আছে ভেতরও পুরোটা সাজানো। ক্লায়েন্ট যখন একটু চলে যাবেন তখন বা এখনই দেখিয়ে দিতে পারবো। ভিতরে একটা হেয়ার কালার চলছে এবং সাথে ক্যারাটিন চলছে। এই যে আমি এখানে রিজার একটা ড্রেস পরেছি, গাউন, এখন উপরে হচ্ছে এপ্রনের জন্য বোঝা যাচ্ছে না, পরে দেখিয়ে দিব। তো এই যে আমাদের কেক চলে এসেছে। আজ থেকে ঠিক দু বছর আগে এই দিনে আমরা এরকম সবাই রেডি হয়েছিলাম আর অনেক অনেক গেস্ট এসেছিলেন। এই আমার মুখের জায়গাটাতেই কি একটা হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, তো এই হচ্ছে আমাদের কেক, এটা হচ্ছে বেকড বাই রিয়া থেকে অর্ডার দেয়া। আর এই হচ্ছে আজিমা। আজকে আমরা সবাই হালকা পাতলা একটু সাজুগুজু করেছি। এই যে হচ্ছে আমাদের স্টুডিওটা ডেকোরেট করা হয়েছে, এই যে বেলুন লাগিয়ে খুবই সুন্দর।
ক্যারি লাইট সারো।
এই যে আর উপর থেকে শুধু বেলুন এগুলো পড়ে যায় আর রিজা শুধু লাগাচ্ছে বারবার।
কালকে তাকে যেমন খুলিয়া বান্ধব খুলিয়া ফেলবো, আর লাগাইতাম না, তোমার লাগাইলে বিরক্ত লাগে।
এই যে এখন একটু পরে আমরা কেক কাটিং করব।
আর ছাড়বো
আমি, আম্মু, রিজা, অনেক রাত হয়ে গিয়েছে, তো আমরা আমাদের কেক কাটিং করে ফেলবো।
আমরা কেরাটিন একটু আগে শেষ হয়েছে।
হ্যাঁ, আমাদের সার্ভিসেস ছিল এত সময়। তো কেমন হয়েছে সাজানোটা সবাই জানাবেন।
হয়েছে।
আম্মু এত লিটোরা আছি, আম্মু আসলে কেকটা কাটবো। আর আমার স্কিনে যা পিম্পলস উঠেছিল সব শেষ, শুধুই একটা, বাকি সব একদম পলিশ হয়ে গিয়েছে। ভাইয়া আর এই যে হচ্ছে আব্বু, আব্বু চলে এসেছে। রাহ রাহাত চুল কাটতে গিয়েছে, না হলে রাহাত তো থাকতো।
টিস্যু লাগবো নি?
আব্বু হো, আমার ব্লগও সবার সবার উদ্দেশ্যে কিছু বলো।
ব্লগের নাম হচ্ছে Rima
Rima, Rima and Ammu, Ammu's life
Rima and Ammu's life.
life. হুম
আপনারা সবাই ব্লগটা দেখবেন। আজকে এই প্রতিষ্ঠানের দুই বছর পূর্তি উপলক্ষে তারা আজকে যে আয়োজন করেছে, একটু পরে একটি কেকও কাটবে, আমাকে তারা মিষ্টিমুখ করিয়েছে। অত্যন্ত সুন্দর এবং ভালো পরিবেশে এই স্টুডিও, হ্যাঁ অত্যন্ত ভালো এবং পরি সুন্দর পরিবেশে সিলেটে এই প্রথমই এটা চালু হয়েছে আজ থেকে দুই বছর আগে।
আব্বু আর বড় ভাইয়া হচ্ছে আমাদের চিফ গেস্ট।
আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন তারা যেন আমার দুই দুই মেয়ে এবং দুই ছেলের বউ মিলে তারাই এগুলো পরিচালনা করতেছে। সাথে আমি আছি, দেখাশোনা করি, আর আমার মিসেস আছে, তাদের মা, শ্বশুরি বউ, শাশুড়ি বউ, শ্বশুর সবাই মিলে সুন্দর করে তারা এগিয়ে যাচ্ছে, এই দোয়া করি। এবং আপনারা সবার কাছে দোয়া চাচ্ছি আপনারা এই প্রতিষ্ঠানটি আরও এগিয়ে যাক, সে দোয়া করবেন আপনারা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
বল শোনাবি।
বড় একটা করই।
তো সিরিয়াল ঠিক আছে।
উদ্যোক্তা হিসাবে নাই।
খা সীমা।
এই যে আমরা সবাই একসাথ হয়ে গিয়েছি। এ আসলে রাহাতও থাকতো, কিন্তু রাহাত চুল কাটতে চলে গিয়েছে, তো ওর আসতে আসতে অনেকটাই লেট হয়ে যাবে, তাই আমরা সবাই মিলে কেক কেটে নিচ্ছি। আর আমাদের কিছু আপুরা ছিলেন, ওনারাও পরে আসবেন এরকম কথা ছিল, তো যেহেতু আসতে আসতে লেট হয়ে গিয়েছে তো আমরা এই কেকটা কাটিং করে নিচ্ছি। আর রাহাতকেও অবশ্যই অবশ্যই মিস করেছি। আর আমাদের এই ভিডিওটার পুরোটা আমাদের স্টুডিওর কেক কাটিংয়ের, মানে টু ইয়ার্স উপলক্ষে যেটা কেক কাটলাম আমরা, সেটা কিন্তু আমরা লাইভ করেছি আমাদের মেকআপ স্টুডিও বাই জাকিয়ার পেজ থেকে, এবং আমার পেজেও শেয়ার দেওয়া হয়েছে। তো অবশ্যই অবশ্যই এই সব মোমেন্টসগুলো যদি আপনারা এনজয় করতে চান, আপনারা অবশ্যই মেকআপ স্টুডিও বাই জাকিয়ার পেজে ফলো দিয়ে রাখবেন। আর Rima and Ammu's লাইফেও অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন, তাহলে এই সব লাইভগুলা কিন্তু আপনারা দেখতে পারতেন। তো যারা যারা অনেকেই দেখে নিয়েছেন আমাদের লাইভ ভিডিওটা, যারা যারা দেখেননি সবাই ফলো দিয়ে রাখবেন। দুই বছর পূর্তি উপলক্ষে একত্রিশে জুলাই পর্যন্ত কিন্তু মানে পুরো মাসব্যাপী আমাদের অনেক ধামাকা ধামাকা অফার কিন্তু চলছে। আর এই প্রথম আমাদের মেকআপ স্টুডিও বাই জাকিয়ার হিস্ট্রিতে আমরা কিন্তু ব্রাইডাল বুকিংয়ে কিন্তু অফার দিয়ে দিয়েছি। ফেসিয়ালে অফার আছে, সব কিছুতেই কিছু কিছু অফার আছে, মানে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অফার আছে। তো আপনারা যারা যারা হচ্ছে সার্ভিস নেবেন চিন্তা করছেন, এই মাসের লাস্ট পর্যন্ত কিন্তু সময় আছে, আপনারা সবাই চলে আসবেন। তো এই যে পাশাপাশি লাইভ চলছে এবং আমার ভ্লগও চলছে, আর ভ্লগের মাধ্যমে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমাদের স্টুডিও এত সাকসেসফুলভাবে কিন্তু রান করানো কিন্তু পসিবল হতো না। তো যারা যারা এখন পর্যন্ত আসেননি, চিন্তা করছেন আসবেন, চলে আসুন।
আমাদের দুই বছর পূর্তির অনুষ্ঠানটি শেষ, আমরা একটা ছোটোখাটো করে আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে আমরা করেছি। আর অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজে লাইভটা কিন্তু করা হয়েছে পুরোটা অনুষ্ঠানের, তো আপনারা সবাই সেটা কিন্তু দেখে নিতে পারবেন। আব্বু ছিল, আব্বু কিছু কথা বলেছে, আম্মু কিছু কথা বলেছে, বড় ভাইয়া বলেছে, শুনাবি আজিমা, সবাই আমরা কথা বলেছি, অনেক কিছুই শেয়ার করেছি। তো লাইভ অবশ্যই শেয়ার করে রেখে দিব। আমার Facebook page Rima and Ammu's লাইফে লাইক আর ফলো দিয়ে রাখবেন যদি সেই লাইভটা দেখতে চান। হচ্ছে আম্মুর রান্না দিবস, তো আম্মু সব রান্না করে নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে মিষ্টি পপ পিঠা, এটার ভিতরে হচ্ছে নারকেলের স্টাফিং। এখানে হচ্ছে এটা I think ভুড়ি, হ্যাঁ এটা হচ্ছে গরুর ভুড়ি। সিরিয়াল করে রাখা আম্মুর সব রান্না বান্না। এটা হচ্ছে আম্মু খিচুড়ি বানিয়েছে চিকেন দিয়ে, এটা খেতে খুবই মজা হয়েছে, আমি একটু টেস্ট করে নিয়েছি। এখানে হচ্ছে এখানে হচ্ছে একটা মাছ ভাজা, আব্বুর জন্য হয়তো করেছে। এইটা হচ্ছে মাছ দিয়ে কচুরমুখী দিয়ে একটি তরকারি। এটা হচ্ছে গ্রিন শাক রান্না করেছে আম্মু, এটাও আমি খেয়েছি, অনেক মজা। এদিকে হচ্ছে আমাদের একটা সবজি যেটা আমাদের বাসায় স্টেপল সব সময় থাকে।
তো এখানে আম্মু চিলি চিকেন রান্না করেছে অনেক মজার গার্লিক দিয়ে, এটাও আমি খেয়েছি, অনেক মজা।
এটা হচ্ছে আমাদের ঘরের সবার একটা কি বলবো জনগণের ফেভারিট একটা ভাজি, সেটা হচ্ছে আমাদের প্রিয় আলু ভাজি।
তো এখানে হচ্ছে আম্মু বিফ রান্না করেছে, আর এখানে হচ্ছে চিকেন।
খিচুড়ি আর শাক নিয়ে বসে গিয়েছি। এ হচ্ছে আমার অমলেটগুলো হচ্ছে। আসলে আম্মু এত মজা করে খিচুড়ি বানিয়েছে, এই খিচুড়ি খেলে আর বিরিয়ানি খেতে হবে না, এত মজা চিকেনের পিস টিস দিয়ে শাহি একটা খিচুড়ি বানিয়েছে আজকে আম্মু। তো এই যে এখন খাবো বসে, এত মজা, এটা আপনারা বুঝতেও পারবেন না এটা এটা কি পরিমাণ মজা।
ভাবি, আম্মু, রিজা সবাই খেতে বসে গিয়েছে। এই যে হচ্ছে আম্মুর প্লেট, আর রিজা হচ্ছে
কচুর মুখী আর মাছ সব খেয়ে ফেলছে একাই, কারোর জন্য কিছুই রাখছে না।
কারণ মাছ আমার খুব পছন্দ একটা জিনিস, মাছ সবজি
হ্যাঁ, মাছ ওর খুবই পছন্দ, তরকারি রান্না করলে সব মাছ খেয়ে ফেলে, এত পছন্দ হওয়াও ভালো না।
তরকারিও।
হচ্ছে আমাদের জন্য দই পেতেছে বাবুর্চিকে দিয়ে। কয়টা বানাইছো আম্মু?
আম্মু।
কয়টা আম্মু?
আমার খালি অত ষোলোটা ষোলো কেজি।
তো ষোলো কেজি দই পাতিয়েছে আম্মু, এখন হচ্ছে এটা খাবো, ভাত নিয়ে রেখেছি আমি।
তো ডিনার টিনার করা শেষ, এখন হচ্ছে আস্তে আস্তে ঘুমিয়ে পড়বো। তো আপনারা সবাই কিন্তু লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেনই না। আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই অবশ্যই সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের বিজনেসকে এত সাপোর্ট করার জন্য। আপনারা সবাই হচ্ছে গিয়ে যারা ইন্সপায়ার করেছেন, মোটিভেট করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছে আমরা অনেক গ্রেটফুল। আর অবশ্যই অবশ্যই আমাদের মেকআপ স্টুডিও বাই জাকিয়ার জন্য সবাই কিন্তু দোয়া করবেন। আর আপনাদের সবার সাপোর্টে কিন্তু আমাদের স্টুডিওটা কিন্তু সিলেটের বলতে গেলে একটা মানে one of the most top, কি বলবো, টপ সার্ভিসেসের মধ্যে একটা আছে আমাদের। প্লাস এনভায়রনমেন্টের দিকেও আমরা সব থেকে টপই আছি। তো সেইটা কিন্তু আপনাদের জন্যই পসিবল হয়েছে। আমরাও চেষ্টা করি, সাথে আপনারাও সাপোর্ট করেন। তো আসলে সব কিছু মিলিয়ে কিন্তু মানে খুবই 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 গ্রেটফুল আপনাদের কাছে। তো অবশ্যই অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম, বাই।